ব্রাজিলের পরবর্তী ম্যাচ প্যারাগুয়ের সাথে। এই ভিডিওতে দেখাবো ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের ম্যাচের সময়সূচি অ্যান্ড হেড টু হেড পরিসংখ্যান অ্যান্ড কীভাবে খুব সহজে ম্যাচটি লাইভ দেখতে পারবেন। ইকুয়েডরের সাথে ম্যাচ ড্র করার পর ব্রাজিল 11 তারিখ ভোর 6টা 45 মিনিটে মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। এক নজরে দেখে আসি ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের পয়েন্ট টেবিল, কে কত পয়েন্ট নিয়ে কয় নম্বর আছে। ইতিমধ্যে প্যারাগুয়ে রয়েছে পয়েন্ট টেবিল 3 নম্বরে, যেখানে প্যারাগুয়ে 15টি ম্যাচ খেলেছে, 6টি ম্যাচ জয় পেয়েছে, 6টি ম্যাচ ড্র করেছে আর 3টি ম্যাচ হেরেছে। প্যারাগুয়ের পয়েন্ট 24 পয়েন্ট। প্যারাগুয়ে রয়েছে পয়েন্ট টেবিল 3 নম্বরে, যেখানে ব্রাজিল রয়েছে পয়েন্ট টেবিল 4 নম্বরে। ব্রাজিল 15টি ম্যাচ খেলেছে, 6টি ম্যাচ জয় পেয়েছে আর 4টি ম্যাচ ড্র করেছে আর 5টি ম্যাচ হেরেছে। ব্রাজিলের পয়েন্ট 22 পয়েন্ট। ব্রাজিল রয়েছে পয়েন্ট টেবিল 4 নম্বরে। এখন এক নজরে দেখে আসি ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের শেষ 5 ম্যাচের পরিসংখ্যান। ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ের শেষ 5 ম্যাচ থেকে ব্রাজিল জয় পেয়েছে 4টিতে আর প্যারাগুয়ে জয় পেয়েছে মাত্র একটিতে। প্রথমবার দেখা হয় 2019 সালে, যেখানে ব্রাজিলের 4 গোল, প্যারাগুয়ের 3 গোল। এই ম্যাচটি কিন্তু ব্রাজিল জয় পেয়েছিল। এর পরবর্তী আবার দেখা হয় 2021 সালে, যেখানে প্যারাগুয়ের 0 গোল, ব্রাজিলের 2 গোল। এই ম্যাচটি কিন্তু ব্রাজিল জয় পেয়েছিল। এর পরবর্তী আবার দেখা হয় 2022 সালে, যেখানে ব্রাজিলের 4 গোল, প্যারাগুয়ের 0 গোল। এই ম্যাচটি কিন্তু ব্রাজিল বড় এক ব্যবধানে জয় পেয়েছিল। এর পরবর্তী আবার দেখা হয় 2024 সালে, যেখানে প্যারাগুয়ের 1 গোল, ব্রাজিলের 4 গোল। এই ম্যাচটি কিন্তু ব্রাজিল জয় পেয়েছিল। এর পরবর্তী আবার দেখা হয় 2024 সালে, যেখানে প্যারাগুয়ের 1 গোল, ব্রাজিলের 0 গোল। এই ম্যাচটি কিন্তু প্যারাগুয়ে জয় পেয়েছিল। শেষ 5 ম্যাচ থেকে প্যারাগুয়ে জয় পেয়েছে মাত্র একটিতে। এখন এক নজরে দেখে নিন ম্যাচটি খুব সহজে কীভাবে ম্যাচটি লাইভ দেখতে পারবেন। ম্যাচটি লাইভ দেখতে হলে অবশ্যই আপনাকে গুগল আসতে হবে। এখন সার্চ দিতে হবে SYRIA LIVE live ONLINE। এটা লিখে সার্চ দেওয়ার পর এটা লিখে অবশ্যই আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন প্রথমে একটি ওয়েবসাইট আসবে। আপনারা অবশ্যই এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখানে অনেকগুলা ম্যাচ আসবে। অবশ্যই আপনারা এখান থেকে ম্যাচ দেখতে পারবেন যে সময় খেলা হবে ওই সময়। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী এরকম ভিডিওতে।